আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি Tok Jhal Misty Ranna চ্যানেলে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার এবং লোভনীয় সবজি পোলাও রেসিপি। এই সবজি পোলাওটা বানানো খুবই সহজ আর খেতে ভীষণ মজাদার হয়ে থাকে। এখন সবজির সিজন, তাই কিন্তু বাজারে প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। চাইলে ঝটপট আপনি সবজি দিয়ে তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার সবজি পোলাও রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। একটি মিক্সিং বলে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া চালটা ব্যবহার করেছি, আপনি চাইলে বাসমতি রাইসটাও ব্যবহার করতে পারবেন। এবার এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চালটাকে 2 থেকে 3 বার ভালোভাবে কচলিয়ে ধুয়ে নিতে হবে। এতে করে চালের মধ্যে যে ময়লাটা আছে সেটা কিন্তু বের হয়ে যাবে। তো আমি ভালোভাবে চালটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে কিছুটা পানি দিয়ে চালটাকে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। এতে করে রাইসটা কিন্তু রান্না করার সময় একটু লম্বা হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। সবজি পোলাও রান্না করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি, স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন আমি কি কি সবজি নিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে সবজি অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার আমি মূল রান্নাতে চলে যাব। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। চাইলে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এখানে কিছু কাজু বাদাম দিয়ে দিচ্ছি আর অল্প কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। হালকা 1 মিনিট এই উপকরণ দুটোকে ভেজে নিতে হবে। আপনি আপনার পছন্দ মতো এখানে বাদাম কুচিটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি এখানে কাজু বাদামটাই ব্যবহার করছি। তবে আপনি যদি কাজু বাদাম, কিশমিশ এগুলো এই পোলাওতে ব্যবহার করেন, খেতে কিন্তু দারুণ লাগে। হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে না ব্যবহার করলেও কিন্তু চলবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। এবার এই প্যানে আমি অ্যাড করে দিব কিছু আস্ত গরম মশলা। যেমন এখানে আমি নিয়েছি একটি তেজপাতা, একটি স্টার এলাচ, 4 থেকে 5টি গোলমরিচ, 2 টুকরো দারচিনি, 3টি এলাচ, একটি জয়ত্রী। এরপর আমি এই মশলাগুলো হালকা একটু ভেজে নিব। চুলার আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে, তা না হলে মশলাগুলো পুড়ে যেতে পারে। হালকা করে ভেজে নেওয়ার পর এখানে আমি অ্যাড করছি হাফ কাপ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটাকেও হালকা করে সফট করে ভেজে নিতে হবে। এরপর আমি এখানে পেঁয়াজটাকে ভেজে নেওয়ার জন্য কিছুটা সয়াবিন তেল ব্যবহার করছি। আপনি চাইলে পুরো রান্নাটা কিন্তু ঘি দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে বাটার দিয়েও করতে পারবেন। পেঁয়াজটা যখন হালকা সফট হয়ে ভাজা হয়ে যাবে, ওই পর্যায়ে এখানে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। পেঁয়াজটাকে বেশি ভাজা প্রয়োজন নেই, তো আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো তেলের সাথে ভেজে নিতে হবে। তেলের সাথে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের জন্য রান্না করে নিব। এতে করে সবজিটা কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম 2 মিনিট পর। নেড়ে চেড়ে আবারও সবজিটাকে একটু মিশিয়ে নিব। এরপর আমি এখানে অ্যাড করে দিব 4 থেকে 5টি কাঁচামরিচ কুচি। এটা ঝালের জন্য। সবজি পোলাওটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা এখানে ব্যবহার করতে পারবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল। আর চালটাকে ভালোভাবে পানি থেকে ঝরিয়ে নিয়েছি। অবশ্যই পানি থেকে চালটাকে একদম পুরোপুরি ঝরিয়ে নিতে হবে। এরপর সবজি এবং চালটাকে ভালোভাবে 3 থেকে 4 মিনিট ভেজে নিতে হবে। এতে করে কিন্তু আপনার সবজি পোলাওটা খুবই ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। চেষ্টা করবেন 3 থেকে 4 মিনিট ভালোভাবে চালটাকে ভেজে নেওয়ার জন্য, তাহলে কিন্তু পারফেক্ট রেসিপি হবে। তো আমি ভালোভাবে চুলা রাসটাকে মিডিয়ামে রেখে চালটাকে ভেজে নিচ্ছি। চালটা ভেজে নেওয়ার পর এরপর আমি এখানে গরম পানি অ্যাড করছি। এটা ফুটন্ত গরম পানি। 1 কাপ চালের জন্য আমি 2 কাপ পানি দিচ্ছি। আপনি যতটা চাল এখানে ব্যবহার করবেন তার চেয়ে ডাবল পানি ব্যবহার করবেন। তো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ। তবে আপনি চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে গুঁড়া দুধটা দিলে কিন্তু পোলাওয়ের ফ্লেভারটা খুবই ভালো আসে। তবে আপনি যদি এখানে লিকুইড দুধটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু ভালোভাবে করে জাল করে তারপর ব্যবহার করবেন। তো নেড়েচেড়ে আবারও ভালোভাবে মিক্সড করে নিলাম। আর এইখানে যে তেজপাতাটা আমি দিয়েছিলাম সেটা আমি তুলে নিচ্ছি। এবার চুলা রাসটাকে মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে নিতে হবে। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন পানিটা কিছুটা শুকিয়ে যাবে আর অল্প কিছুটা কিন্তু রয়েই যাবে। ওই পর্যায়ে নেড়ে চেড়ে ভালোভাবে চালটা মিশিয়ে দিতে হবে।
এবার চুলার আঁচটা একদম লো করে দিতে হবে। আর এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে 2 থেকে 3 ফোঁটা কেওড়া জল। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কিশমিশ এবং বাদাম। এরপর এখানে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। সবশেষে ঘিটা ব্যবহার করলে পোলাওয়ের টেস্টটা কিন্তু খুবই ভালো আসে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 4 থেকে 5টি কাঁচামরিচ। এটা কিন্তু ঝালের জন্য না, জাস্ট ফ্লেভারের জন্য। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লোতে রেখে দিতে হবে এবং ঢাকনার যে ছিদ্রটা সেটাও কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। এতে করে ভিতরে বাতাসটা বাহিরে প্রবেশ করতে পারবে না। তো এরপর আমি 15 থেকে 20 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে পোলাওটা কিন্তু খুবই ঝরঝরে হয়েছে। আমি একটু নেড়ে চেড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই চালগুলো কিন্তু ভালোভাবে ফুটে গেছে। তো পারফেক্ট পোলাওয়ের জন্য জাস্ট এভাবে 15 থেকে 20 মিনিট আপনি লো আঁচে দমে দিয়ে রাখতে হবে। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা ঝরঝরে হয়েছে। আমি পরিবেশন করার পর আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। এটা আমি একটু আবারও দেখিয়ে দিচ্ছি এটা কতটা পারফেক্ট পোলাও হয়েছে। আর এতে কিশমিশ এবং বাদাম দেওয়াতে কিন্তু এর টেস্টটা খুবই ভালো এসেছে। ভীষণ মজাদার একটি খাবার এবং হেলদি একটি খাবার। আপনি চাইলে বাচ্চাদের টিফিনে, বিকেলের নাস্তায় কিংবা সকালবেলার ব্রেকফাস্টে পরিবেশন করতে পারবেন। এটা খুবই মজাদার এবং হেলদি একটি নাস্তা, চাইলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি আপনারা যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন, একটি লাইক, একটি শেয়ার দিয়ে রাখবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিয়েছি। আল্লাহ হাফেজ।